আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে সাডেনলি প্ল্যান করলাম যে আজকে 300 ফিট যাব। তো বাসা থেকে বের হয়েই কিছু পার্ট আমি ভিডিও করি নাই। আজকের ভিডিও যেহেতু একটু বড় হবে, তো কিছু পার্ট আমি স্কিপ করছি। তো আমি বাসা থেকে রেডি টেডি হয়ে দেন 300 ফিট চলে আসি। এখানটা মোটামুটি সবাই চিনে, এখানে সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলে। তো আমিও চাইছিলাম ছবি টবি তোলার জন্য, কিন্তু ওখানে এরকম একটা লাইট পাই নাই। তো আমি গেছিলাম আর আমার সাথে গেছিল আমার পাশের রুমমেট আর কি অনিক, তো আমাদের জুনিয়র, তো ও গেছিল। তো আমরা দুজন মিলে হঠাৎ করে প্ল্যান করি, আমি ওকে বলি চলো যাই ঘুরে আসি, বাসায় ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে সারাদিন যেহেতু বাসায়। পরেও বললো ঠিক আছে ভাই চলেন তাহলে যাই। তো দুজনে কথাবার্তা বলে পরে ভাবলাম যে না বের হয়ে যাই। প্রথমেও না করছিল যে ভাই একটা কাজ আছে যাব না, পরবর্তীতেও বলে যে ঠিক আছে ভাইয়া চলেন যাই। পরে ও বলার পরে আমি আর দেরি করি নাই, রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো গাড়িটা বের করে তো প্রথমে আমরা 300 ফিটে গেলাম। 300 ফিট যাওয়ার পর ওখানে কিছু ছবি তুলতে গেছিলাম, তো ছবিটা মোটামুটি ভালো হয় নাই। এরপরে 300 ফিট দিয়ে আমরা চলে আসলাম মানে নীলা মার্কেটের দিকে। তো এই হচ্ছে নীলা মার্কেট। আমি যখন আসছিলাম মোটামুটি আরো 4-5 মাস বা তারও বেশি হইতে পারে, এরকম কয়েক এরকম হবে, মানে এতদিন আগে আসছিলাম আর এই যে আজকে আসলাম। তো এখানে অনেক পরিবর্তন হয়ে গেছে। মানে আগে তো এরকম এত দোকানপাট ছিল না, আগে যেমন রাস্তার মাঝখানে যে লেনটা, এখানে এরকম কিচ্ছু ছিল না। আর এখন এখানে আপনি দেখেন জাস্ট আশেপাশে পুরা যেদিকে চোখ যাবে সব দিকেই শুধু আপনার রেস্টুরেন্ট, তারপর আপনার ছোট ছোট ফুড কার্ট, তারপর আপনার চা কফির দোকান, তারপর আপনার মানে কি বলবো মানে কি নাই এখানে ভাই, সব কিছুতে ভরে গেছে, মানে একটার পর একটা আছে। তো আমি হচ্ছে বাইক ড্রাইভ করতেছিলাম আর আশেপাশে তাকায় তাকায় দেখতেছিলাম আসলে কি। অনেককে বলছিলাম ভিডিওটা একটু বাঁকা করে তুলতে, মানে ও আসলে বুঝতে পারে না এত ফ্রেমটা, ওইভাবে করছে ভিডিওটা। তো মাঝে মধ্যে এরকম একটু উল্টা হয়ে গেছে ভিডিওটা, তো আপনারা হয়তো বা একটু কষ্ট করে ম্যানেজ করে দেখেন। তো এরপরে আমি যা ভাবলাম যে একদম লাস্টে যাব, এটা শেষটা কই এটা আজকে দেখবো। তো ওটা দেখার জন্য আমি লাস্টের দিকে যাওয়ার পরে যেতে যেতে ক্ষুধা লেগে গেছে। পরে আমি এখানে থামলাম। এখানে থামার পরে এই রেস্টুরেন্ট আগে একবার খাইছিলাম, এখানকার খাবার মোটামুটি ভালো লাগছিল। আর আমি হচ্ছে কি লোকজন একটু স্কিপ করছি, কারণ অনেক লোকজন ছিল সামনের গুলাতে। তো আমি একটু লাস্টেরটা এসে এখানে বসছি, কারণ এখানে একদমই নিরিবিলি ছিল, মোটামুটি ভালো লাগছে আর লোকজনও কম। আর যেখানে লোকজন বেশি থাকে অনেক হিজিবিজি অবস্থা। তো এরপরে বসার পরে একটা বিল্লু মামা এসে পড়েছে আমার পায়ের কাছে, এসে এসে মানে ঘোরাঘুরি করতেছিল। তো আমি ওকে একটু ভিডিওটা নিলাম, দেন ভিউটা নিলাম। দেখেন মোটামুটি ভালোই, এটার ভিউ খারাপ না। দেন অর্ডার করার পরে আমাদের হাঁসের মাংস আর হচ্ছে রুটিটা এসে পড়লো। দেন ট্রাই করতেছিলাম, এটা ভালো ছিল আজকে, কিন্তু আজকে ওনারা মাংসের কোয়ান্টিটিটা অনেক কম দিছে। টেস্টটা ভালো ছিল, টেস্টটা আসলে অনেক ভালো ছিল, কিন্তু মাংসের পিস কম দিছে। আমি 3টা রসুন পাইছি খাবারের মধ্যে, কোনো মাংস হয়তো বা 4 পিস ছিল আর 3 পিস রসুন পাইছি। এর থেকে আমাদের উত্তরাতে যেটা বানায় ওটা আরো বেশি ভালো। তো হাঁসের মাংস খাওয়ার পরে অনেক বললো ভাইয়া চা খাবো। দেন ও হচ্ছে দুধ চা নিয়েছে আর আমি নিয়েছি তেঁতুল চা। ভাবলাম একটু ডিফারেন্ট, মানে একটু ট্রাই করি কিছু। তো আমি তেঁতুল চা নেওয়ার পরে মামা বানাইতেছিল, এই জায়গা থেকে পুরো ভিউটা ভালো লাগতেছিল, চেয়ার ছিল বসার মতো। তো বসার টাইমে একটা কুকুর, আসলে ও বাংলাদেশি কুকুর না বিদেশি কুকুর আমি বুঝতেছিলাম না, অনেক কিউট। আপনি দেখেন, আমি চেয়ারটা সরে দেখানোর মানে চেষ্টা করতেছিলাম। ও মানে দেখতে অনেক সুন্দর, কিন্তু একটু অপরিষ্কার, মানে কিন্তু অনেক সুন্দর। দেখেন, আমি প্রথম ভাবছিলাম যে না ও মানে বাংলাদেশি, কিন্তু পরে ভাবলাম যে না, বাংলাদেশি কুকুর তো এরকম না, কারণ বাংলাদেশি কুকুর কিরকম আপনারা জানেন। ও একদম ভদ্র সদ্র ভাবে একবার এদিক একবার ওদিক মানে মানে যাতায়াত করতেছিল। তো এখন যে অনেকের পাশে যা বসছে, মানে ওখানে দেখেন সুন্দর করে চুপটি করে বসে পড়বো, মানে ন্যাসটা কি সুন্দর নাড়াইতেছে, আর এখানে এই যে বসে পড়লো, ও ওর দিকে তাকায় আছে, ওর দিকে তাকায় আছে, মানে বিষয়টা বুঝছেন তো। এই হচ্ছে বিষয়, মানে অনেক কিউট ছিল। তো এখানে এখনো শুয়ে পড়বে, তো এই যে শুয়ে পড়ছে। তো এখানে কিছুক্ষণ থাকার পর আবারও উঠে যায়, উঠে যেয়ে আবার আমার এই পাশে আসে। এদিক দিয়ে মা আমার মোটামুটি চা বানানো শেষ। তো মামা আমাকে চা দিল, তেঁতুল চা। চাটা দেখতে আসলে খুবই সুন্দর ছিল। আমি আমাদের মানিকগঞ্জেও খাইছি, তো মানিকগঞ্জের থেকে এখানে খুব একটা বেশি ভালো হয় নাই, মানে এভারেজ বলা চলে আর কি। তো ও দুধ চা নিচ্ছিল আর আমি হচ্ছে তেঁতুল চা নিলাম। তো আমি খাইতেছিলাম, অনেক টক, মানে কি বলবো, অনেক টক আর মরিচ ছিল প্রচুর। তো এই হচ্ছে অবস্থা। দেন এরপরে হচ্ছে আমি বাইক চালাতেছিলাম আর অনেককে বলছিলাম যে এই ভিউগুলা নাও, কারণ এখানে পুরা জিনিসটা খুব সুন্দর লাগতেছিল। এখানে অনেক বাচ্চাদের অনেক ধরনের খেলনা, মানে অনেক ধরনের, বড়দেরও ছিল বাচ্চাদেরও ছিল, ম্যাক্সিমাম হচ্ছে বাচ্চাদের। তো ভালোই লাগতেছিল বিষয়টা এদিকে দেখতে, মানে অনেক ধরনের আইটেম আছে এখানে বাচ্চাদের। এখানে আবার দেখলাম যে ওই যে এটাকে কি বলে যেন আমার মাথায় আসতেছে না, তো ওখানে এটা দেখাচ্ছে, মানুষে মানে ওই যে মজা করে ঘুরাই ঘুরাই এরকম টাইপ কিছু। তো যাই হোক, আমি এটা স্কিপ করে দেন সামনের দিকে আগায় যাই। দেন আমি বের হতেছিলাম, কারণ হচ্ছে কি রাত হয়ে যাচ্ছিল এদিক দিয়ে, আর বাসায় যেতে হবে। তো আমি তাড়াহুড়া করে এদিক দিয়ে বের হয়ে যাইতেছিলাম, আর আপনাদের পরে এগুলো আবার দেখাইলাম, কারণ এখানে এত পরিমাণ মানে রেস্টুরেন্ট বা ফাস্ট ফুডের দোকান হইছে ভাই, মানে কি বলবো, কয়েক হাজার সম্ভবত হবে এখানে, এরকম মনে হয় যে এতগুলা দোকানপাট হয়ে গেছে এখানে। দেন আমি ওখান থেকে যেয়ে আমি উপরের দিকে উঠি। উপরের দিকে ওঠার পরে আমরা দুজন মিলে ছবি টবি তুলি, দেন একটু গল্প টল্প করি। তারপরে হচ্ছে আমরা আমাদের বাসার দিকে রওনা হই।
এই হচ্ছে আমাদের যেখানে দাঁড়াইছিলাম সেখান থেকে ভিউ, আর পাশে আমাদের বাইক। তো এখান থেকে ভিউটা ভালোই লাগে। সবাই এখানে এমন কোনো মানুষ নাই শুরুর দিকে এখানে ছবি তুলে নাই, আমিও তুলছি, কিন্তু এখন আমি অনেক দিন পরে এখানে আসছি, মাঝখানে মোটামুটি 5-6 মাসের মতো গ্যাপ। তো এত মাস পরে আমি এখানে আসছি। দেন আমাদের ছবি টবি তোলার পরে আমি বাসার দিকে আসতেছিলাম। রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল আজকে, তেমন একটা জ্যাম ছিল না। যাওয়ার সময় জ্যামে পড়তে হয় নাই, আসার সময় জ্যামে পড়তে হয় নাই। তো আমি খুব আরামেই চলে গেছি। কিন্তু মাঝখানে আমি কয়েকবার ভুল করছি, আমি ভুলভাল রাস্তায় ঢুকে গেছিলাম, কারণ রাস্তা চিনতেছিলাম না। আসার সময় একভাবে আসছি, যাওয়ার সময় একভাবে গেছি, কারণ অনেকদিন পরে রোডে ঢুকছি, তো তো আমি রাস্তাটা ভুলে গেছিলাম। তো তারপরেও দেখে দেখে পরে আর কি করার, পরে কোনো রকম করে বাসা পর্যন্ত আসছি, ভুল ভাল যেভাবেই হোক মানে বাসা পর্যন্ত আসতে পারছি। তো এরপরে এখানে অনেক হচ্ছে ভিডিও নিতেছিল পিছন থেকে, আশেপাশে ভিউ দেখাচ্ছিল, রাস্তাটা ফাঁকা ছিল আর আমি হচ্ছে ড্রাইভ করতেছিলাম। যাই হোক, এইসব রাস্তায় আসলে একটু সেফটি নিয়ে চালানো উচিত আশা করি সবাই, কারণ এই রাস্তায় অনেক বেপরোয়া গাড়ি টাড়ি চলে। সবাই একটু নিজে সেফটি বজায় রেখে বাইক চালাবেন। যারা আসলে বিশেষ করে বাইক যারা ড্রাইভ করে তারা হয়তো এখন অনেকে ওভার স্পিডে বাইক চালায়, আসলে এটা আমাদের জন্য অনেক রিস্কি। সো একটু সাবধানতার সাথে বাইক চালানো উচিত। তো এভাবেই যাচ্ছিলাম, তো আশেপাশে একটু ভিউ দেখাচ্ছিল। আপনারা কিন্তু শীত পড়ে গেছে অলরেডি, কারণ আমি এখানে অনেকটা ঠান্ডা অনুভব করতেছিলাম। আর দেখেন দূরে কুয়াশাও দেখা যাচ্ছে, মানে শীতের যে একটা আভাস সেটা দিয়ে দিচ্ছে এখনই। তো এরপরে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম, I mean Kuril বিশ্ব রোডের দিকে। তো প্রায় কাছাকাছি, তো কিছু দূর আসার পরে আমরা হালকা জ্যামেও পড়ি। তো আমরা হচ্ছে আপনার যাচ্ছিলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে মহাখালীর ওদিকে, কারণ আমি ওই যমুনার ওদিক দিয়ে ঢুকি নাই, আমি মহাখালীর দিক দিয়ে ঢুকছিলাম, কারণ এদিক দিয়ে আমার জন্য হয়তো বা শর্টকাট মনে হয়েছিল। তো এভাবে কিছু দূর আসার পরে আশেপাশে রাস্তার ভিউটা দেখাচ্ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সামনে হয়তো বা একটা জ্যামের ভিডিও আছে, যে জ্যামে বসেছিলাম কিছুক্ষণ। তো এই রাস্তাটা সুন্দর ছিল, তার জন্য এখানকার ভিডিওটাও করে, মানে খুব ভালো লাগতেছিল। আসলে আমার সোজা যাওয়ার কথা ছিল, আমি বাম দিয়ে চলে যাই, I mean হচ্ছে সেনানিবাসের ওদিক দিয়ে ঢুকে যাই, কিন্তু আমার যেতে হবে হচ্ছে সোজা। যাই হোক, আমি মিস্টেক যেহেতু করে ফেলছি, আমি আর ব্যাক আসি নাই। তো কিছু দূর আসার পরে জ্যামে পড়ছি, মোটামুটি আধা ঘন্টার মতো জ্যামে থাকতে হয়েছে। তো সবকিছু মিলাই ঝিলাই আজকে ভালোই ছিল দিনটা। সকলে অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।